কবি শক্তি চট্টোপাধ্যায়ের জন্মদিবসে শ্রদ্ধা জানিয়ে আমার নিবেদন ওনার কবিতা অবনী বাড়ি আছো। অবনী, অবনী বাড়ি আছো? অবনী বাড়ি আছো? দুয়ার এঁটে ঘুমিয়ে আছে পাড়া, কেবল শুনি রাতের কড়া নাড়া। অবনী বাড়ি আছো? বৃষ্টি পড়ে এখানে বারো মাস, এখানে মেঘ গাভীর মতো চড়ে, পরাম্মুখ সবুজ নালি ঘাস দুয়ার চেপে ধরে। অবনী বাড়ি আছো? আধেকলীন হৃদয়ে দূরগামী, ব্যথার মাঝে ঘুমিয়ে পড়ি আমি, সহসা শুনি রাতের কড়া নাড়া। অবনী বাড়ি আছো?